ও জাকি মারলে ভ্যাকসিনটা ওই জায়গায় পড়ে যাবে, ওই জায়গা থেকে আপনার রানীক্ষেত ছড়াতে পারবে। তো অবশ্যই ভ্যাকসিন আগে দেখবেন ও নিছে কিনা, তারপরে ছাড়বেন। এই জিনিসটা অবশ্যই মনে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে একদম প্রান্তিক পর্যায়ের খামারের কাছে পৌঁছে যাবে সঠিক তথ্যটা, সঠিক পরামর্শটা, সঠিক ইনফরমেশনটা। তো আপনারা এই কাজটা অবশ্যই করে দিবেন। ঠিক এদের আজকে দুই দিন বয়স, তো এদেরকে আমি আজকে লাইভ ভ্যাকসিনটা করবো। আর ভ্যাকসিনগুলোর প্রসেসটা আমি আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দিব এবং কতগুলা আপনার টিপস আছে এই টিপসগুলো আমি বলে দিই আপনাদেরকে, সে বলে দিব এই ভিডিওতে। তো আমি আপনার এদেরকে লাইভ ভ্যাকসিন করবো। অনেকেরা লাইভ ভ্যাকসিন কিল ভ্যাকসিনের মধ্যে মানে ঘরমাল করে ফেলে, বা লাইভ ভ্যাকসিন কি কিল ভ্যাকসিন কি, আমাকে অনেকেরা ফোন দিয়ে বলে। তো এটা নিয়ে ভিডিও আমার আছে, তাও আজকে আমি বলে দিচ্ছি। লাইভ হয়েছে আপনার এক চোখে এক ফোঁটা খাওয়ায় দেয় বা লাইভটা পানির সাথে গুলে খাওয়ানো যায়, দুইটা সিস্টেম। আর কিলটা হয়েছে আপনার রানে পুশ করা লাগে, ঠিক আছে। তো আমি এদেরকে আজকে লাইভ ভ্যাকসিন দিব। যদি আপনারা সরকারি দেন তাহলে বিসিআরটিবি ভ্যাকসিনটা এটা আপনারা এদেরকে খাওয়াই দিবেন। অনেকেরা বিসিআরটিবি আরটিবির মধ্যে পেস্ট লাগায় ফেলে। আরটিবি হয়েছে রানে পুশ করা লাগে, বিসিআরটিবি হয়েছে আপনার মানে এক চোখে এক ফোঁটা খাওয়া দেয়া দেওয়া লাগে বা খাওয়া দেওয়া লাগে, আপনার যেটাই চান। আমি এদেরকে আজকে আপনারা চেষ্টা করবেন জিরো বাচ্চা যে মানে দুই দিন বয়সে যে ভ্যাকসিনটা দিবেন এটা চোখে দেওয়ার জন্য। আর একুশ দিনে যেটা দিবেন বাচ্চা তখন অনেক বড় হয়ে যায়, চোখে দিলে দেখা যায় ঝাড়া দিয়ে ফেলে দেয়। তো সেটা যদি আপনারা খাওয়াই দিতে পারেন তাহলে আরো বেশি ভালো হয়, ঠিক আছে। তো আপনারা ওই কাজটা করবেন। আর আমার কাছে দুইটা ভ্যাকসিন আছে, এটা দুইটা ভ্যাকসিন, একটা হচ্ছে আপনার ইনসেপ্টা কোম্পানি রানীক্ষেত প্লাস, হ্যাঁ এটা দুইটা কাজ করে এই ভ্যাকসিনটা, একটা হচ্ছে রানীক্ষেতের আর একটা ব্রঙ্কাইটিস, দুইটা কাজ করে। আপনি যে কোনো জায়গায় গিয়ে বলবেন আমাকে আইবিএনডি ভ্যাকসিন দেন, তাহলে আপনাকে ওরা বুঝবে যে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিস হচ্ছে মুরগি অতিরিক্ত গরমে হা করে শ্বাস নেয়, সেটার কাজ করবে, প্লাস রানীক্ষেতের কাজ করবে, দুইটা কাজ একই করবে। আগে ইনসেপ্টার কোম্পানি তিনশো ডোজের ভ্যাকসিনটা পাওয়া যেত অ্যাভেলেবেল, এখন অন্য আরেকটা কোম্পানি ভ্যাকসিন বের করছে এফ এন এফ এর কোম্পানি, এটা হচ্ছে এফ এন এফ কোম্পানি তিনশো ডোজের, এটাও রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দুটোটারই কাজ করে, ঠিক আছে। আবার এই দুইটা ভ্যাকসিনের আপনার ধরেন এটা ইনসেপ্টার কোম্পানি, ইনসেপ্টার কোম্পানি রানীক্ষেতের ভ্যাকসিন হয়, আবার রানীক্ষেতের বুস্টার ভ্যাকসিন হয়, দুইটা ভ্যাকসিন হয়, ঠিক আছে। তো এই যে আমার হাতে দেখতেছেন নীল কাক হলা, নীল কাকটা, হ্যাঁ ঠিক আছে, এই নীল কাকেরটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বুস্টার। আর এই যে হলুদ ইয়া কাকের এটা, এটা হচ্ছে আপনার মানে বুস্টার ছাড়াটা আর কি, মানে এটা প্রথমে দিব তারপরে বুস্টারটা দিব, তাহলে মুরগির শরীরে আরো বেশি রানীক্ষেতে কাজ করে। আর যদি এটা আপনি নাও পান, শুধু এটা এটা আপনারা পায়ে থাকেন, এই যে শুধু রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দুটোটাই আছে, কিন্তু আমি কিন্তু বলতেছি বুস্টারের কথা, ঠিক আছে। বুস্টার যদি আপনি দিতে চান, ওদের দোকানে বলবেন যে আমাকে বুস্টার দেন, আমি আগে একটা ভ্যাকসিন করছি মুরগিকে এবং একুশ দিনের মাথায় আমি বুস্টারটা করব, তাহলে আপনারা বলবেন যে আমাকে বুস্টার দেন, রানীক্ষেত আইবিএনডি প্লাস বুস্টার, ঠিক আছে? এই বুস্টার ডোজটা আপনারা দিবেন। আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। তো আমি আজকে এটা করব, তারপরে একুশ দিনের মতো এই বুস্টারটা করব। কিভাবে ফুটিয়ে আপনি ডিস্টিল ওয়াটার বানাবেন সেটা নিয়ে ভিডিও আছে, আপনারা ওটা দেখে আসবেন। আর এটা আমাকে এই ভ্যাকসিনের সাথে এই পাঁচশো ডোজের পানিটা দিয়ে দিছে, এটা কোনো টাকা নেয় নাই, ভ্যাকসিন কিনছি এটা দিয়ে দিছে। এই যে তিনশো ডোজের ভ্যাকসিন একশো বিশ টাকা, আমি টাকাটা বলে দিছি। অনেক জায়গায় দেড়শো টাকা রাখে, কিন্তু আমার কাছে একশো তিরিশ টাকা বা বিশ টাকা রাখে, অনেক সময় তিরিশ টাকা রাখে, ঠিক আছে? তো এটার সাথে আমি বলছি যে আমাকে পানি দেন, তো আমাকে একটা ডিস্টিল ওয়াটার পানি দিয়ে দিছে। এখন ভ্যাকসিনটা কিভাবে গোলাবেন সেই নিয়মটা অনেকেরা জানে না। অবশ্যই ভ্যাকসিন দেওয়ার আগে আপনার খামারে জীবাণুনাশক স্প্রে করতে পারবেন না একদিন আগের থেকে, ঠিক আছে? আবার ভ্যাকসিন দেওয়ার পরে একদিন পরে থেকে আবার জীবাণুনাশক স্প্রে করবেন। এই নিয়মটা আপনারা অবশ্যই ফলো করবেন। যদি জীবাণুনাশক স্প্রে করেন আপনার খামারে, তাহলে ওই জীবাণুনাশক স্প্রের কারণে আপনার ভ্যাকসিনের কার্যকারিতা কমে যাবে বা থাকবে না বা কাজ করবে না মুরগির শরীরে। তো এই নিয়মটা আপনারা অবশ্যই মানবেন। এবং ভ্যাকসিন দেওয়ার আগে রেনা সি দিবেন, ভ্যাকসিন দেওয়ার পরেও রেনা সি খাওয়াবেন। তার বাকি তিন দিন বা দুই দিন এক বেলা করে আপনার এডি থ্রি যে কোনো সময় আপনার চাইলে যদি অ্যান্টিবায়োটিক খাওয়ান এদেরকে, অ্যান্টিবায়োটিকের সাথে যে কোনো এক বেলা এডি থ্রি আপনার চালায় দিবেন। শুধু সাদা পানির সাথে এডি থ্রি চলবে, অন্য কোনো মেডিসিন না। আর অন্য দুই বেলা বা তিন বেলা আপনি চালাইবেন, চাইলে অ্যান্টিবায়োটিক বা যে কোনো মেডিসিন আপনারা চালান না কেন চালাইতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। তো আমার ইয়া থাকবে এডি থ্রি খাওয়াইলে ভ্যাকসিনের কার্যকারিতা অনেক বেড়ে যায়, সেই জন্য এডি থ্রি আপনারা চেষ্টা করবেন তিন দিন খাওয়ানোর জন্য। প্রথমে এই যে আমার এখানে কিন্তু আইস আছে, আপনাদেরকে দেখাই। এই যে আমার এখানে আইস, আইসটা আমি পানিতে নিব। অবশ্যই ভ্যাকসিন আপনার কখনো আপনার এই জায়গায় এই একদম ধরবেন না, ঠিক আছে? অবশ্যই আর ঠান্ডা করে নেবেন, ঠিক আছে? আর ঠান্ডা করে নিয়ে তারপর ভ্যাকসিনটা আপনার ধরবেন, চেষ্টা করবেন। তো আমি ভ্যাকসিনটা কিভাবে পানির সাথে গুলবো সেটা আমি আপনাদেরকে দেখাবো।
তো ভ্যাকসিনগুলোর জন্য কি কি প্রয়োজন সেটা আমি আপনাদেরকে বলবো। এই যে ডিস্টিল ওয়াটার পানি, তার সাথে আপনার একটা ডপ লাগবে, এই যে আমার হাতে দেখতেছেন একটা ছোট্ট একটা ডপ, একটা ডপ লাগবে, এটার সাথে এটা দিয়ে দেয়। তারপরে এক্সট্রা আপনার একটা বোতল লাগবে, যেহেতু এখানে পাঁচশো ডোজের, আমি এখানে তিনশো ডোজের পানি গুলবো। কিভাবে গুলতে হয় সেটা আমি বলে দিই। বেসরকারি যে আপনার বিসিআরটিভি ভ্যাকসিন, এটা ছয় এম এল পানির সাথে গুলে আপনি মুরগিকে এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। ওটা একশো ডোজের, আর এটা হচ্ছে তিনশো ডোজের। যেহেতু আমার মুরগি এখানে আড়াইশো, তো আমি তিনশো ডোজের আনছি, আমার অনায়াসে আপনার এই মুরগিকে দিতে পারবেন। এখন তিনশো ডোজের এই ভ্যাকসিনটার মধ্যে আপনার আপনার কত এম এল পানি গুলবেন সেটাই আমি দেখাবো। আমি এটা বুস্টারটা দিব একুশ দিনের মাথায়, এখন দিব এই বুস্টার ছাড়া যেটা আর কি, এই ভ্যাকসিনটা আমি এখন অবশ্যই ভ্যাকসিন আপনারা কখনো এখানে ধরে রাখবেন না অনেকক্ষণ, যদি ধরে রাখেন অবশ্যই আইসের মধ্যে হাত দিয়ে ঠান্ডা করে তারপরে ধরবেন। সবসময় ভ্যাকসিন ধরবেন এই মুখের কাকের মধ্যে, ঠিক আছে? এইভাবে ভ্যাকসিনটা ধরবেন।
তো আমি এটা কিভাবে এখন গুলবো, তো আমি আগে হাতগুলা ঠান্ডা করে নিচ্ছি। দেখেন এভাবে হাতগুলা ঠান্ডা করে। আর অবশ্যই ভ্যাকসিন আপনার ভ্যাকসিন গুলার পরে এরকম একটা ন্যাকড়া নিয়ে এই আইসের পানিটা এটার মধ্যে চুবিয়ে তারপর পেঁচিয়ে তারপরে ধরবেন আপনারা। ধরেন এটা চুবিয়ে তারপরে এটার মধ্যে পেঁচায়া এভাবে পেঁচায়া তারপরে আমি এভাবে ধরে ভ্যাকসিন করবো মুরগিকে। আরও কতগুলো নিয়ম আছে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভ্যাকসিনটা আমি কিভাবে গুলবো, এই যে প্রথমে আমি আপনার এই মুখটা খুলে ফেলবো। এই মুখটা খুলে তারপরে আপনি আপনার তারপরে এই যে ডিস্টিল ওয়াটার পানিটা আমি আমি খুলবো মুখটা এভাবে, এই মুখটা খুললেই হবে এভাবে। আড়াইশো মুরগির জন্য আপনার বারো এম এল পানি নিব। বারো এম এল পানি আপনার হয়ে যাবে এদের এদেরকে দেওয়ার জন্য। আপনারা যদি কম মুরগি থাকে তাহলে নয় এম এল পানি নেবেন, তাহলে ওই ভ্যাকসিনের কার্যকারিতা আরো বেশি হবে। পানি যদি কম হয় তাহলে ওই ভ্যাকসিনের কার্যকারিতা আরো বেড়ে যায়। তো আমি বারো এম এল পানি প্রথমে আমি নিয়ে নিচ্ছি আগে প্রথমে। এই যে আমি টোটাল বারো এম এল পানির সাথে ভ্যাকসিনটা গুলবো। তো বারো এম এল পানির সাথে ভ্যাকসিনটা আমি গুলবো। তো এই যে দেখতেছেন এই মুখাটা, এটা অটোমেটিক আপনার এই ভ্যাকসিন আপনারা কিভাবে বুঝবেন, ভালো যদি ভালো ভ্যাকসিন হয়ে থাকে তো এই পানিটা অটোমেটিক সেই ভ্যাকসিনটা টেনে নেবে, তাহলে মনে করবেন যে ভ্যাকসিনটা ভালো আছে। এটা সরকারি ক্ষেত্রে হোক বেসরকারি ক্ষেত্রে হোক দুটো ক্ষেত্রে একই নিয়ম, ঠিক আছে। তো এই যে আমি আপনাদেরকে একবারে দেখাই, এই যে ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে কিন্তু এই পানিটা টেনে নিয়ে যাবে। এই যে তাহলে আপনার ভ্যাকসিনটা ভালো আছে। আপনার তিন এম এল পানি এটার ভিতরে নিয়ে নেবে। এই যে দেখেন পানি অটোমেটিক নিয়ে নিতেছে, এই যে দেখছেন। তাহলে এই যে তিন এম এল পানি কিন্তু সে টেনে নিয়ে গেছে, এই যে তিন এম এল পানি সে টেনে নিয়ে গেছে। এখন আমি কি করব, অবশ্যই আপনার এই কাকটা আমি ফেলে দিব, এই কাকটা আমি রাখবো না। ভ্যাকসিন নেওয়ার এখানে ভ্যাকসিনটা মিক্স হওয়ার পরে আপনার এরকম তিনটা ঝাঁকি দিবেন, এক দুই তিন, এটা মিক্স হয়ে গেছে। আপনি যদি অতিরিক্ত ঝাঁকি দেন তাহলে কিন্তু ওই ভ্যাকসিনের কার্যকারিতা থাকবে না বা ভ্যাকসিনটা নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। ভ্যাকসিন হচ্ছে একটা জীবাণু, আপনার একটা একদম একটা আপনার কীড়ার মতো, ঠিক আছে। এই ভ্যাকসিনটা অনেক লম্বা থাকে, মানে ইয়ার মতো। তো এটা যদি আপনি বেশি নাড়াচাড়া করেন এই ভ্যাকসিনটা মারা যায়। তো মারা গেলে কিন্তু আপনার কাজ করবে না। অবশ্যই এভাবে তিনটা ঝাঁকি দিবেন, দিয়ে এই ভ্যাকসিনটা মিক্স করবেন। আমি যেভাবে মিক্স করা মিক্স করার পরে এই মুখাটা আপনার খুলে ফেলবেন, ঠিক আছে। অনেকেরা আপনার এখান থেকে ভ্যাকসিন এভাবে বের করে তারপরে দেয়। আমি কিন্তু এই মুখাটা একদম খুলে তারপর ভ্যাকসিনটা আমি এই যে আমার যে আগে ভরে রাখছি পানি, এই পানির সাথে আমি এভাবে মিক্স করে ফেলবো, ঠিক আছে। এই যে এভাবে মিক্স করে ফেলবো।
এই যে মিক্স করে ফেলবো। তারপরে এখান থেকে পানি, একটু পানি নিয়ে আবার এটার ভিতরে দিব। এটার ভিতরে যদি কোনো জীবাণু থাকে তাহলে আবার চলে আসবে। তো এই হচ্ছে আমার ভ্যাকসিন, এটা হচ্ছে ভ্যাকসিন করার সঠিক নিয়মটা। তারপরে এই যে আমার হাতে দেখতেছেন মুক্কাটা, এটা আমি এইভাবে লেগে দেব। তারপরে এই যে তেনাটা দেখতেছেন, এই তেনাটা আমি এভাবে ভিজিয়ে নিব। ভিজিয়ে নেওয়ার পরে এটা এভাবে আমি পেঁচিয়ে দিব, পেঁচিয়ে নিব, নিয়ে তারপরে এক ফোঁটা করে।
এখন আমি বাচ্চাগুলোকে ভ্যাকসিন কিভাবে করব এটা আমি দেখাবো। অবশ্যই আপনার ভ্যাকসিন করার সময় আপনার পাশে আইস নিতে হবে। এই যে দেখেন আমার এখানে আইস, এই আইসগুলো অবশ্যই নিতে হবে। কতক্ষণ পরে পরে হাতটা ঠান্ডা করে তারপর অবশ্যই ভ্যাকসিন করবেন। আর ভ্যাকসিন করার সঠিক সময় হয়েছে ভোর সাড়ে পাঁচটা ছয়টার ভিতরে আপনারা ভ্যাকসিন করবেন, আর না হয় রাত সাড়ে ছয়টা থেকে সাতটা, মানে সন্ধ্যার পরে আপনারা ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন করতে হয় ঠান্ডা সময়। যদি ঠান্ডার সময় আপনি ভ্যাকসিন করেন তাহলে ওই ভ্যাকসিনের কার্যকারিতা অনেক বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন খুব ভোরে, এই যে আমার এখন সকাল ছয়টা বাজে, আমি এই ভ্যাকসিনগুলো করব এখন। আর আপনারা অবশ্যই সন্ধ্যার সময় চেষ্টা করবেন ভ্যাকসিনগুলো করার জন্য। তো ভ্যাকসিন করার সময় অবশ্যই ভ্যাকসিনের ফুটা যত মাটিতে না পড়ে, আমার এখানে এই খামারে যদি এই ফ্লোরে আমার ভ্যাকসিন পড়ে, ওখান থেকে কিন্তু আপনার রানীক্ষেত ছড়াতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে একটা জীবাণু, এই জীবাণুটা আপনার দুটাই কাজ করে, ভালো কাজেও কাজ করে, মন্দ কাজেও কাজ করে, ঠিক আছে। আপনারা যদি এই ভ্যাকসিনটা এখানে পড়ে, এখান থেকে আপনার মুরগির আরো খারাপ হবে, মানে ভ্যাকসিন উল্টা কাজ করবে, রানীক্ষেত ধরবে তাকে, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই পেপার, এরকম একটা পেপার বিছিয়ে নেবেন, নিয়ে আপনার এক চোখে এক ফোঁটা করে দেওয়ার জন্য। এখানে ফুটাটা পড়লে এখান থেকে রানীক্ষেত ছড়াবে না, এই পেপারে পানিটা টেনে নিবে, পরে এই পেপারটা অবশ্যই পুড়ে ফেলবেন, না মানে মাটিতে কুদে দিবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে ভ্যাকসিনের সঠিক নিয়মগুলো। আপনার এক চোখে এক ফোঁটা দিয়ে অবশ্যই এখানে ভ্যাকসিন নেওয়ার পরে এখানে ছাড়বেন। যদি এভাবে ছেড়ে দেন তাহলে ও জাকি মারলে ভ্যাকসিনটা ওই জায়গায় পড়ে যাবে, ওই জায়গা থেকে আপনার রানীক্ষেত ছড়াতে পারবে। তো অবশ্যই ভ্যাকসিন আগে দেখবেন ও নিচে কিনা, তারপরে ছাড়বেন। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। পোলট্রি মানে একটা সায়েন্স, বিজ্ঞান। আপনি যদি বিজ্ঞানের বাইরে যান তাহলে আপনার একটা না একটা সমস্যা, ঝামেলা হবেই, ঠিক আছে। ভ্যাকসিন বলেন, লিটার বলেন, যে কোনো সমস্যায় সঠিকভাবে সঠিক নিয়মটাই আপনার জানা লাগবে বা সঠিকভাবেই করতে হবে। তো আমি এদেরকে ভ্যাকসিন দেওয়ার পরে আট ঘন্টা পরে অ্যান্টিবায়োটিক চালাবো বা বারো ঘন্টা পরে অ্যান্টিবায়োটিক চালাবো। কি অ্যান্টিবায়োটিক আমি ইউজ করব, একটানা পাঁচ থেকে সাত দিন ইউজ করব। কি অ্যান্টিবায়োটিক দিব এটা আমি পরে ভিডিওতে আপনাদেরকে বলে দিব।
আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে একজন প্রান্তিক পর্যায়ের খামারের কাছে পৌঁছে যাবে সঠিক তথ্যটা, সঠিক পরামর্শটা, সঠিক ইনফরমেশনটা। তো আপনারা এই কাজটা অবশ্যই করে দিবেন।